নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে ৭০তম পর্ব। জার্মানির গ্রীষ্মকালীন রাশিয়া অভিযান আসন্ন। এ সময় এত বড় ঝুঁকি নেওয়া ঠিক হবে না। সময় হলে নিশ্চয়ই বিবেচনা করে দেখা যাবে। সুভাষ তখন রোমে। খবর শুনে সঙ্গে সঙ্গেই তিনি গিয়ে দেখা করলেন পররাষ্ট্রমন্ত্রী কাউন্ট চিয়ানোর সঙ্গে। তারপর ৫ই মে খোদ মুসোলিনির সঙ্গে। ত্রিপক্ষীয় ঘোষণা চাই, এটা করতেই হবে তোমাদের। পরের ইতিহাস কাউন্ট চিয়ানোর ডায়েরি থেকেই তুমি শোনো। Mussolini allowed himself to be persuaded by arguments produced by Bose to obtain a tripartite declaration in favor of Indian independence. He has telegraphed the Germans proposing, contrary to the Salzburg decisions, proceeding at once with the declaration. অর্থাৎ ভারতের স্বাধীনতার জন্য ত্রিপক্ষীয় ঘোষণার ব্যাপারে শেষ পর্যন্ত মুসোলিনি সুভাষচন্দ্রের যুক্তি মেনে নিতে বাধ্য হলেন। সালজবুর্গ সিদ্ধান্ত বাতিল করে দিয়ে জার্মানি যাতে তখনই ওই ঘোষণার ব্যাপারে অগ্রসর হয় সেজন্য তাদের কাছে তার পাঠালেন তিনি। তার যোগে আরও একটি কথা মুসোলিনি জানিয়ে দিলেন জার্মান সরকারকে। সুভাষকে তিনি পাল্টা সরকার গঠন করতে বলেছেন, এটা খুবই দরকার। জার্মানি কিন্তু মুসোলিনির এই প্রস্তাব খুব একটা প্রসন্ন মনে গ্রহণ করতে পারেনি মল্লিকা। প্রমাণ তাদের প্রচার সচিব গোয়েবলসের ডায়েরি। সেখানে স্পষ্ট তিনি লিখেছেন, We don't like this idea very much, since we do not think the time has yet come for such a political manoeuvre. অর্থাৎ এই ধরনের কোনো ঘোষণা করার উপযুক্ত সময় এসেছে বলে আমরা মনে করি নে। যদিও জাপানিরা তার জন্য খুবই ব্যগ্র, অবশ্য কোনো প্রবাসী সরকারের পক্ষে বেশি দিন এভাবে অনিশ্চিত অবস্থার মধ্যে থাকা সম্ভব নয়, কারণ যতক্ষণ পর্যন্ত কোনো প্রত্যক্ষ সমর্থন না পাওয়া যায় ততক্ষণ কেবলমাত্র কল্পনার জগতেই তাদের বাস করতে হয়। ওদিকে তখন বর্মার পতন হয়েছে। প্রধান সেনাপতি ওয়াভেল পালিয়ে এসে আশ্রয় নিয়েছেন ভারতবর্ষে। অনেক যুদ্ধ হয়েছে, আর ওসব নয়। ভারতবর্ষ বর্মার ঠিক গায়ে গায়ে লাগানো, একবার যাওয়া যায় না ওখানে। আবার সুভাষ দেখা করলেন বার্লিনের জাপ রাষ্ট্রদূত জেনারেল ওয়াসিমার সঙ্গে। একদিন নয়, দিনের পর দিন, প্রতি সপ্তাহে। মিলিটারি এটাচি হিগুচির ভাষায়, The request of Mr. Chandra Bose became more and more fervent. He came almost every week. কথায় কথায় একদিন জানতে চাইলেন মিলিটারি এটাচি হিগুতি, মহানায়ক রাসবিহারীর সঙ্গে পরিচয় আছে কি? সুভাষের উত্তর, I don't know him, but the fact that he is fighting for the independence of India in Tokyo for so many years is very encouraging. I shall be happy if I can fight as a soldier under Mr. Rashbihari Bose, as it is good for the independence of India. In conclusion, you must send me as soon as possible to Tokyo. Rashbihari Bose, His Struggle for India's Independence বই থেকে নেওয়া। অর্থাৎ না, পরিচয় নেই, তবে তার দীর্ঘদিন ব্যাপী সংগ্রামের কথা আমি জানি। তার অধীনে একজন সৈনিক হিসেবে কাজ করার সুযোগ পেলে আমি খুশি হব। তোমরা আমাকে নিয়ে যেতে পারো না তার কাছে? দেখো না একবার চেষ্টা করে। হ্যাঁ, এই হলো সুভাষ। এ সুভাষ স্পষ্ট ও প্রত্যক্ষ। এ সুভাষকে চিনতে সময় লাগে না। লক্ষ্য তার একটাই, সে লক্ষ্য হলো স্বাধীনতা। বহু আকাঙ্ক্ষিত সেই স্বাধীনতা কার নেতৃত্বে আসবে সেসব ক্ষুদ্র চিন্তা তাঁর দৃষ্টিকে আচ্ছন্ন করেনি কোনো দিনও। জাপ দূতাবাস থেকে আশাব্যঞ্জক কোনো খবর না পেয়ে 22শে মে সুভাষ নিজেই এক নোট পাঠিয়ে দিলেন জার্মান সরকারের কাছে। দূরপ্রাচ্যের ঘটনাবলী সবই অবগত আছে। জাপানিরা ভারত সীমান্তে উপস্থিত। ব্রিটিশ শাসন উচ্ছেদ করে ভারতবর্ষকে স্বাধীনতা অর্জন করতে হলে এই তো তার অপূর্ব সুযোগ। এই সুযোগের সদ্ব্যবহার করা আমার পক্ষে আমি কর্তব্য বলে মনে করি। এ সময় দূর প্রাচ্যে যাওয়া আমার একান্ত প্রয়োজন। আশা করি ঘটনার গুরুত্ব উপলব্ধি করে আমাকে ওখানে যাবার সুব্যবস্থা করে দিয়ে বাধিত করবেন, যাতে একজন জাতীয় বিপ্লবী নেতা হিসেবে স্বদেশের প্রতি আমার কর্তব্য আমি যথাযথভাবে পালন করতে পারি। The India Struggle, Subhash Chandra Bose. 28শে মে সুভাষ দেখা করলেন নাৎসি প্রধান হিটলারের সঙ্গে। সঙ্গে রইলেন দুর্দিনের বন্ধু সেই ভন ট্রট। তিনি দোভাষীর কাজ করবেন দুজনের মধ্যে, কারণ হিটলার ইংরেজি ভাষায় অভ্যস্ত নন। অপরপক্ষে হিটলারের পক্ষে রইলেন পররাষ্ট্রমন্ত্রী রিবেন্ট্রপ, SS বাহিনীর অধিকর্তা হিমলার আর স্টেট সেক্রেটারি কেপলার প্রমুখ নাৎসি নায়কবৃন্দ।
সুভাষের বক্তব্য সেখানে একটাই, ভারত সম্বন্ধে আমি ত্রিপক্ষীয় ঘোষণা চাই। ইতালি বা জাপান রাজি হলেও হিটলার কিন্তু এ ব্যাপারে একমত হতে পারলেন না তার সঙ্গে, কারণ যুদ্ধ পরিস্থিতি। ইতিমধ্যেই তাদের গ্রীষ্মকালীন অভিযান শুরু হয়ে গিয়েছে রাশিয়ার বিরুদ্ধে। হু হু করে জার্মানরা এগিয়ে চলেছে ভরোনেজ, রোস্টভ, সেবাস্তোপোল, স্ট্যালিনগ্রাড ও ককেশাসের দিকে। এ সময় অন্য কোনো কিছু চিন্তা করার মতো অবকাশ কোথায়? তাছাড়া ভারতবর্ষ এখনও অনেক দূর। এত দূর থেকে জার্মানির পক্ষে আপাতত এ দায়িত্ব নেওয়া কি করে সম্ভব? ঘোষণা করা মানেই তো দায়িত্ব মাথায় তুলে নেওয়া। বর্তমান অবস্থায় জার্মানির পক্ষে তা সম্ভব কি? মিশরের ক্ষেত্রে তা সম্ভব, কারণ ইতিমধ্যেই জেনারেল রোমেল পৌঁছে গেছেন মিশরের দ্বার প্রান্তে। তাদের স্বাধীনতা ঘোষণার খসড়াও প্রস্তুত। ভারতবর্ষ সম্বন্ধে সে অবস্থা এখনও আসেনি। কথাটা মেনে নিতে পারলেন না সুভাষ। নানাভাবে তিনি বোঝাতে চেষ্টা করলেন হিটলারকে, নানা যুক্তি দিয়ে। ভারতবর্ষের সমর্থন পেতে হলে এখনই ত্রিপক্ষীয় ঘোষণা করা উচিত। অপরপক্ষে হিটলারের ওই যুক্তির শেষ নেই। পরিস্থিতি সত্যই বড় গুরুতর। His Excellency মাসোত্তা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যাপারটা একটু ভেবে দেখবেন আশা করি। আর যায় কোথায়, সঙ্গে সঙ্গেই সাফ জবাব, সারা জন্ম আমার রাজনীতি করেই কেটেছে, আমাকে উপদেশ দিতে হবে না। উপস্থিত প্রতিটি প্রাণী স্তম্ভিত। জার্মানির ভাগ্যবিধাতা 1942 সালের মহাপরাক্রান্তশালী হিটলারকে কেউ যে মুখের ওপর এমন জবাব দিতে পারে তা বুঝি তাদের স্বপ্নেরও অগোচর ছিল। পরিস্থিতি হালকা করে দিলেন সেই ভন ট্রট। দোভাষী হিসেবে কথাটা তিনি একটু নরম করে বুঝিয়ে বললেন হিটলারকে। উদ্দেশ্য দুপক্ষের ভারসাম্য বজায় রাখা। গল্প বলে মনে হয়, তাই না মল্লিকা? হওয়াটাই তো স্বাভাবিক। অথচ এ কাহিনী সম্পূর্ণ সত্যি, কারণ এটা জার্মানদেরই কথা, আমার নয়। When the Chancellor in this connection asked what kind of political concept Netaji actually had in mind, Netaji became impatient and asked Trott to give the Chancellor, who neither spoke nor understood English, the following reply. Tell His Excellency that I have been in politics all my life and I don't need advice from any side. Trott translated this reply in a more diplomatic form.
মনে মনে বেশ একটু আহত হলেন সুভাষ। ত্রিপক্ষীয় ঘোষণা জারি করা গেলে বেশ একটু নিশ্চিন্ত হওয়া যেত, কিন্তু এ অবস্থায় সে ভরসা এখন কোথায়? তাছাড়া তার প্রধান শত্রু হলো ইংরেজ, রাশিয়া বা আর কেউ নয়। কিন্তু ইউরোপে ইংরেজের অস্তিত্ব এখন কোথায়? ইচ্ছা ছিল মিশরের মধ্যে দিয়ে গিয়ে কিছু প্যারাসুট সৈন্যকে ভারতের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে নামিয়ে দেওয়া, কিন্তু রোমেলের আপত্তির ফলে সেই ইচ্ছাও তার কার্যকরী হয়নি। তাহলে এখানে থেকে লড়াই করবেন তিনি কাদের বিরুদ্ধে? কি করা যায় এখন এই পরিপ্রেক্ষিতে? এই অনিশ্চিত অবস্থাকে কতদিন আর মেনে নেওয়া সম্ভব? ভাবতে ভাবতে একটা স্থির সিদ্ধান্তের বিন্দুতে এসে দাঁড়ালেন সুভাষ। ভারত ভারতবাসীদের জন্য, সুতরাং যে করে হোক এই এশিয়া ভূখণ্ডেই তাকে যেতে হবে। যেতে হবে সেই নূতন সূর্যোদয়ের দেশে, যেখানে ভারতের অন্যতম শ্রেষ্ঠ বিপ্লবী মহানায়ক Rashbihari bose তার জীবনের শেষ প্রান্তে এসেও নিরলসভাবে পরিশ্রম করে চলেছেন ভারতীয়দের সংঘবদ্ধ করার কাজে। তাছাড়া আর কোনো পথই খোলা নেই চোখের সামনে। কিন্তু পৃথিবীব্যাপী এখন মহাযুদ্ধ চলছে। এ অবস্থায় যেতে চাইলেই তার পক্ষে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাওয়া সম্ভব নয়। তার জন্য উপযুক্ত ব্যবস্থা এবং সময়ের দরকার। ততদিন তাকে অপেক্ষা করতেই হবে। 14ই জুন বার্লিনের ইন্টারন্যাশনাল প্রেস ক্লাবে সংবর্ধনা জানানো হলো সুভাষকে। সেখানেও তার মুখে শোনা গেল সেই একই কথা, ভারত ভারতবাসীদের জন্য। বিশ্বের বর্তমান পরিস্থিতিতে এশিয়া অবস্থিত রাষ্ট্রগুলির পক্ষে এর চাইতে বড় কাম্য আর কিছুই নেই, বিশেষ করে ভারতবর্ষের পক্ষে। যা প্রধানমন্ত্রী তোজোর এই নীতি আমি সম্পূর্ণ সমর্থন করি। এক বেতার ভাষণের মাধ্যমে এই স্পষ্ট ঘোষণার জন্য আগেই তাকে আমি অভিনন্দন জানিয়েছি, আবার জানাচ্ছি। আজকের দিনে এটাই বাস্তব। স্বাধীনতার কোনো বিকল্প নেই। সে স্বাধীনতা যে করে হোক, যে কোনো মূল্যের বিনিময় হোক, আমাদের পেতেই হবে। হয় কুল নয়তো অতল সমাধি। এছাড়া আর দ্বিতীয় কোনো পথ খোলা নেই আমাদের সামনে। দিনের পর দিন কেটে যায় সেই একই ভাবনা। তখন সুভাষের মাথায় ঘুরপাক খেতে থাকে বারবার। যে করে হোক দক্ষিণ পূর্ব এশিয়া তাকে যেতেই হবে। কিন্তু কি করে তা সম্ভব? পথ কোথায়? পথের ইঙ্গিত পাওয়া গেল ব্যাংকক সম্মেলনে। সে কথাই তোমাকে আমি এখন বলবো মল্লিকা। ঐতিহাসিক ব্যাংকক সম্মেলন শুরু হলো 15ই জুন। সভাপতি Rashbihari bose, অভ্যর্থনা সমিতির চেয়ারম্যান দেবনাথ দাস। সারা ব্যাংককে সেদিন উৎসবের বন্যা।
শিলাপ্যাকর্ণ থিয়েটারের চারপাশে শুধু মানুষ আর মানুষ, বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মের মানুষ, কিন্তু লক্ষ্য তাদের সবারই এক, আমরা স্বাধীনতা চাই। সে স্বাধীনতা আমরা অর্জন করব বুকে রক্ত দিয়ে, ভিক্ষাবৃত্তি বা দর কষাকষি করে নয়। এসেছেন Malay, Burma, Japan, Thailand, Manchuria, Nanking, Shanghai, Canton, Hong Kong, Borneo, Manila, Indochina প্রভৃতি স্থানের প্রতিনিধিবৃন্দ। এসেছেন জাপান, জার্মানি, ইতালি প্রভৃতি দূতাবাসের কূটনৈতিক রাষ্ট্রদূতগণ। এসেছেন আরও অনেকেই। উদ্বোধন করলেন থাইল্যান্ডের সহকারী পররাষ্ট্র সচিব বিচিত্র বদকর্ণ। সে কি অভাবনীয় দৃশ্য তখন থিয়েটারের ভবনের অভ্যন্তরে।